বুদ্ধিও আছে দেখছো, ও যাওয়ার পরে এ উঠবে, এ মানে আলাদাটাই না? হ্যাঁ না না, তুললো কেন? ভাবলো যে এ হচ্ছে আলাদা লিফটে উঠবে, ও যায় না কেন? এ যাচ্ছে, এটা ও আলাদা আলাদা দুইজন। আবার আসো তো গেছে, এবার একটু ভিডিও কর। হ্যাঁ এবার আসবে যখন সেসব ভিডিও করবো, দাঁড়াও, এই জন্য বন্ধ করবো না, ওটা উঠে চলে যাচ্ছে। ওটার নাম কি? রোবট না? ও আমার ছেলে যে হাই দিতে থাকছে, ও যাও। এগুলো কি করবো, এগুলো সব আমি যে কি জন্য ছাড়ি, ওগুলো যখনই ইউটিউবে দিয়ে দিই, দিয়ে দিলে বড় হয়ে যায়, আমার টিভি বড়, আমার ছেলে ওইগুলো দেখে, এই জন্য ভিডিও করে নিই, ছবিও দেখতে পারে না এগুলো। হ্যাঁ হ্যাঁ দু একটা এডিট করি, না না এডিট আমি অতটা করতে পারি না, দু এক সময় আমি এটা করে পুরাটাই দিই যাতে আমার ছেলে দেখে। এই যে মোবাইল, হ্যাঁ ওই যে ক্যাপকাট কি আমার ওই ভাইয়ের মেয়েরা ওই দিন শিখাই দিল, ওরা আবার ইয়ে আছে বলে, আর আমার আমাকে বললো ছোট বাবু ছোট বাবু তুমি হচ্ছে ছোট ছোট করে ইয়ে করবা, ভিডিও করবা। হ্যাঁ ও আমার ছেলেও ধৈর্য থাকে না। আসতেছে, এই দাঁড়াও আসছে, ওরা বসে বসে আমি যা ইয়ে করি না, বাড়ি থেকে ধরো ওই যে আম দেখলা না, আম তো ওরা তো যায়নি, আমি যে ইয়ে করছি আমের গাছ পুরা ইয়েটা সব ভিডিও করে নিয়ে এসে এবার টিভিতে দিছি, ওরাই তাই দেখে। এই যে প্রত্যেকটা জিনিস কিন্তু এই যে আমি সব ভিডিও করা, ওরা যদি দেখতে চাইলে ওরা ওই দেখবে ওই টিভিতে। এবার আমার টিভিটাও আল্লাহর রহমতে এই যে এরকম দেখতেছো না, ওরকম বড়, মানে আমার ছেলের জন্যই শুধু তোমার দুলাভাই দিয়েছে। হ্যাঁ আর ও তো অন্য কোনো কিছু তো ওর পিছনে খরচ নাই, এ নাই, এই জন্য ওর যা হচ্ছে পড়ালেখা, তোমাদের বাচ্চাদের যেমন পড়ালেখা ও তো সেটা না, এই জন্য ওর যেটা পছন্দের সেটা করবে। হাবিবের মতো, হাবিবের ছেলে ওর কলিজা।
এত কষ্ট, টায়ার্ড হয়ে আসবে অফিস থেকে, তারপরে বাবা বাইরে যাব কানলে, আমি আবদার শুনি না অতটা। আর কষ্ট করে ওই দোতলা থেকে মানুষ দিয়ে ডেকে নিয়ে এসে ওরা নামাবে হুইল চেয়ারে করে, নামাইয়ে গাড়িতে বসাবে, নিজের পাশে বসে বেল্ট দিয়ে বাঁধবে। হ্যাঁ, তারপর আমি এত করে বলি, এই এখন তুমি যাই না, এখন টায়ার্ড, তো বাবা যাবে না, তুমি কথা বলে না। আসে কইতা, ও মনে হয় বেশি দূরে গেছে।
উপরে গেছে
হ্যাঁ বেশি উপরে গেছে, আর মনে হয় ও নিতে দেরি করতেছে, তারা দরজা খুলতে দেরি করতেছে।
না না, এখানে আসে
সামনে
এখানে এসে মানে সংকেত দেয়, কলিং বেল
কলিং করে ওর সাথে সেন্সার দিয়ে।
হ্যাঁ, আমি বললাম যে রেখে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক সময় ওরা মোবাইলে ডেলিভারি দেয়, এখন মোবাইলে অর্ডার দেয়।
হুম, বের হয় না কেন? আবার যেই বন্ধ করে দেবো সেই দেখবে আসতেছে। এর ভিতরে তোমার ভেং না ফেং চলে আসলে। আর তোমার বউ তো যেহেতু এটা করে না, তো তোমার প্রচুর পরিমাণে ও বাচ্চাদের পিছনে সময় দিতে পারে, তোমার না দিলে অসুবিধা হয় না। আসে কইরা তোমার ওই সুতা যে বসে ওরা বের হবে তো, হুম, ওরা বের হবে না। আসো, ভেং ফেং আসতে আসতে আসার আগে আসো। এই বের হচ্ছে একটা, একটা আসছে। হ্যাঁ, কাছে দেখি কোন জায়গায় যায়, দেখি দেখতেছে। ও বের হলে বলো, ও যে ওখানে ওর জায়গায় যে দাঁড়াইছে, এই যে এবারে আসতেছে।